সকালে অঞ্জনিপুত্র সেনা, বিকেলে বিশ্ব হিন্দু পরিষদ মিছিল করেছে হাওড়ায়। হাইকোর্টের নির্দেশে হাওড়ায় জোড়া র্যালি হয়েছে নির্বিঘ্নে। সকালে পুলিশের নিরাপত্তায় শিবপুরের কাজীপাড়ায় নরসিংহ মন্দির থেকে অঞ্জনিপুত্র সেনার তরফে মেগা র্যালি হয়েছে। মিছিলে ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মিছিল শেষে সুকান্ত মজুমদার বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পুলিশ মিছিল করতে বাধা দেয়, পরে হাইকোর্টের নির্দেশে মিছিল হয়েছে। গতবার যারা ইট ছুঁড়েছিল এবার তাদের জবাব দেওয়া হয়েছে।
হাইকোর্টের নির্দেশে আজকে রামনবমীর মিছিল হয়েছে এবং সেই মিছিলে উন্মাদনাটা কেন? কারণ গতবার যারা পাথর মেরেছিল, যারা বাধা দিয়েছিল, এবার তাদের বুকের উপরে হেঁটে আমরা রামনবমী করেছি। প্রতিবার আমরা করব, তাদের বুকের উপরে রামনবমী করব। ভারত রামের দেশ, রাম ভারতের, ভারত রামের, এর বাইরে কোনো কথা হবে না।
বিকেলে হাওড়ার বিই কলেজের গেট থেকে শুরু হওয়া মিছিল শেষ হয়েছে কৃষ্ণপুর ঘাটে গিয়ে। এই মিছিলে অংশ নিয়েছিলেন শমীক ভট্টাচার্য, প্রিয়াঙ্কা টিব্রেওয়ালেরা। বৃহস্পতিবার শর্ত বেঁধে হাওড়ায় জোড়া রামনবমীর মিছিলে অনুমতি দিয়েছিল হাইকোর্ট। ধাতব অস্ত্র নিয়ে মিছিল করা যাবে না বলে হাইকোর্ট শর্ত বেঁধে দিয়েছিল। সেই সঙ্গে অঞ্জনি পুত্র সেনা এবং বিশ্ব হিন্দু পরিষদ পাঁচশো জন করে মোট হাজার জন নিয়ে মিছিল করতে পারবে বলে নির্দেশ দিয়েছিল।